বিষয়টা হচ্ছে যে গোপন সূত্রে একটা খবর ছিল যে একজন মহিলা কৃষ্ণনগর এবং তার সংলগ্ন এলাকাতে বিশেষ করে কৃষ্ণনগর অ্যাডভাচার যমুণী প্রগতি রোড এবং এই সমস্ত এলাকাতে মহিলা নেশা জাতীয় জিনিস বিক্রি করছে ইয়াং যেই ছেলেরা আছে ওদের কাছে এই ধরনের একটা খবর ছিল সেটার উপর ভিত্তি করে একটা অফিসারের টিম তৈরি করা হয় পশ্চিম থানার ও ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে সেখানে সব অফিসারাই ছিলেন যার যাদের দেখছেন এবং সাথে মহিলা অফিসারও ছিল তো অ্যাকর্ডিংলি গতকালকে যে মহিলার প্রতি আমাদের টার্গেট ছিল সেই মাধুরী দেব বর্মা ও ওর বাড়ি হচ্ছে ওল্ড কালীবাড়ি ওর কাছ থেকে প্রায় টেন নাইন গ্রাম নাইন গ্রামের মতো হিরোইন পাওয়া গেছে এবং অনেকগুলি কোটা পাওয়া গেছে যেগুলির মধ্যে ওর এগুলি বিক্রি করা মানে ঢুকিয়ে ব্রাউন সুগার ঢুকিয়ে বিক্রি করা হয় তো মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রাথমিকভাবে এবং আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং এই বিষয়ে একটি সুনির্দিষ্ট অ্যাফআইন নেওয়া হয়েছে এনডিপিএস ডিপিএস এর উপর এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আশা করি আমরা ওই জায়গার যদি অন্যান্য যদি কেউ জড়িত থাকে বিশেষ করে মহিলা বা পুরুষ তাদের নাম আমরা জানতে পারবো এবং ওদেরকেও আমরা অ্যাড্রেস করতে পারবো ওনার বিরুদ্ধে আগে কোনো মামলা ছিল না কোনো মামলা ছিল না এই প্রথম আমরা ওনাকে আইডেন্টিফাই করতে পারলাম এবং উনি এই দেশের একটি ক্ষেত্রে সম্পূর্ণভাবেই জড়িত তো হবেই